তোমার কি হয়েছে বলো তো আমাদেরকে আরেকবার?
আমার কানে একটা সুতো ঢুকেছে।
সুতো ঢুকেছে? কে দিয়েছে এটা?
ওই আম্মা আমাকে ঢুকিয়ে দিয়েছে।
তোমার আম্মু ঢুকিয়ে দিয়েছে? আচ্ছা, কেন এটা কেন ঢুকিয়ে দিয়েছে তোমাকে এটা?
কেন? আমার বস্তা তাই আমাকে ছেড়ে পড়ে এসেছে।
তাই? আচ্ছা আচ্ছা, তুমি কি খেয়েছো দুপুরবেলা?
এই বস্তা দিয়ে ভাত খেয়ে পরে জামা পরে প্যান্ট পরে এসেছি।
চলে এসছো না? গুড। তোমার কানে কোনো সমস্যা হচ্ছে এখন? আচ্ছা আচ্ছা, সুন্দর।
হ্যাঁ।
একদম চলে এসছে। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আমাদের ছোট্ট জান্নাতুল, না তোমার নাম কি মা? জান্নাতুল, জান্নাতুলের পুঁতিটা বের করে নিয়ে আসলাম। দেখো তো তুমি চিনতে পেরেছো কিনা। আসো, উঠে বসো। এটাই দিয়েছো তুমি কানে? হ্যাঁ, আচ্ছা, তোমার মা এটাই দিয়ে দিয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখন কি তুমি এটা বাসায় নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
আবার কানে দিবা? আবার দিবা না? শুধু আবার আসতে হবে আমাদের কাছে, আর কানে দেয় না। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আমি ওই কত দিয়ে ভাত খেয়ে ফেলেছি।
বুঝতে দিবে। আচ্ছা ঠিক আছে, thank you তোমাকে। হ্যাঁ, তুমি খুব ভালো মেয়ে। ওকে।